বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো গরম গরম খিচুড়ি। আর এই খিচুড়িটা আমি কী কী মশলা দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে হবে খিচুড়ি রান্না। আর খিচুড়িটা কীভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আর খিচুড়ি রান্নাতে কী কী উপকরণ লাগবে আমি আপনাদের সাথে পুরো স্টেপে স্টেপে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এখানে নিয়েছি আমি চাল, তিন পোয়ার মতো চাল আছে, চালটা আমি নিয়েছি খিচুড়ির জন্য। আর এখানে তিন পদের ডাল আছে, এটা হচ্ছে মুগ ডাল, মুসুরির ডাল, এটা হচ্ছে বুটের ডাল। আর নিয়েছি আদা রসুন বাটা, শাহি গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর এখানে আছে লাল টকটকা মরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সব মিলানো, এটাও নিব। আর এগুলো দিয়েই, এই উপকরণগুলো দিয়ে আমি খিচুড়িটা রান্না করবো আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। হুম, আমি এখন ডালগুলো ভেজে নিব। হুম, ডালটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটা ধুয়ে নিব। হ্যাঁ, আমি এখন এই খিচুড়ির জন্য মশলা কষাবো, সেটার জন্য আমি তেল ঢেলে নিব। হুম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর আমি সবসময় আপনাদের সতর্কবাণী দিই, রান্নার সময় সবসময় চুলার আঁচটা কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন। আমি নিজে সতর্ক, আমি আপনাদেরকেও সতর্ক দিই, সতর্ক করি। আপনারা আমার এই সতর্কবাণী মান সতর্কবাণী মেনে চলবেন। আর চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। হুম, এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করবো না, খিচুড়ির জন্য মশলাটা ভুনা করে নেব। আপনারা এরকম সিম্পলভাবে ইজিলিভাবে রান্না করতে পারবেন। আপনাদের শেয়ার করতেছি যে কীভাবে শর্টকাটে রান্না করা যায়। দিয়ে দিলাম আমি এখানে হলুদের ফাঁকি এক চামচ, চামচ মরিচের ফাঁকি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আর এখানে দিয়ে দিব ঝাল ঝাল লাল কাঁচামরিচ বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সব মিলানো আছে, সেটা আমি কিছুটা দিয়ে দিব খিচুড়ির মধ্যে। টমেটো হলে তো ভালো হয়, সস আমি সস না, এটা আমি সব কিছু একসাথে সিজনালি রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। হুম, আমার মশলাটা দেখেন কষা হয়ে গেছে। আর এটাতে আমি কী কী মশলা দিলাম, কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপ স্টেপে শেয়ার করলাম। এখানে আমি শাহি গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিব। হুম, এটাতে আমি কিছুটা পানি দিয়ে কষিয়ে নিব। দিয়ে মশলাটা কষানো হতে থাক। আমি এখানে চাল আর ডাল সব কিছু ধুয়ে নিয়েছি। আর এটার জন্য আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। আমার এটা মগ এক কেজি দেড় কেজি পানি আটে, ওটা নিয়ে নিছি। এটাতে আমি দেড় মগ পানি দিব। এটাতে পরিমাণ মতো যদি চাল দিবেন যে এক পট, তাহলে পানি দিবেন দুই পট। যে গ্লাসটা চাল মেপে দিবেন ওটাতেই পানি মেপে দিবেন, দেখবেন একদম ঝরঝরে হবে রান্না। হ্যাঁ, আমি এখন এই কষানো মশলাটা এটাতে দিয়ে দিব। হ্যাঁ, হয়ে গেল আমার মশলা উপকরণ সব কিছু দেওয়া। আমি এরকম করে খিচুড়িটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আমি কড়াইটা একটু ধুয়ে পানিটা দিয়ে দিব। হুম, আমি এই মগের এক মগ দিছি আর এই আধা মগ দিয়ে দিলাম। একদম এটা একদম ঝরঝরে হবে, কোনো নাড়াচাড়া কিছু করতে হবে না। এটা আমি এখন রাইস কুকারে বসিয়ে দিব, ফিরবো পাঁচ দশ মিনিট পর। এটা আমার এখানে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেন এরকম করে যারা মশলা বেশি পছন্দ করেন ঘন ঘন, সেটা এরকম করে আপনারা পেঁপে আর পেঁয়াজ দিয়ে মশলাটা ঘন করে নিতে পারেন। আমি এখন ডিমগুলো ভেজে নিব। আমি এখন তেল দিয়ে দিব।
হুম, দিয়ে দিব হলুদের ফাঁকি, সামান্য মরিচের ফাঁকি দিব। এখানে আমি বাটা মরিচ আছে সেটা দিব। হুম, আমি আরও আধা চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। হ্যাঁ, আমি এখন চুলা রাসটা একটু বাড়িয়ে দিব। আমি সবসময় আপনাদের সতর্ক করি রান্নার সময়, আপনারা সবসময় চুলা রাসটা কমিয়ে রান্না করবেন। আমি নিজে সতর্ক, আপনাদেরও সতর্ক করি, আপনারা চুলা রাসটা একটু বাড়িয়ে কমিয়ে রান্না করবেন আর আমার সতর্কতা মেনে চলবেন। সতর্ক থাকলে বেঁচে যায় হাজার হাজার জীবন, বেঁচে যায় লাখ লাখ টাকা। আর আমার এই সতর্কবাণী আপনারা অবশ্যই মেনে চলবেন। হ্যাঁ, আমার মশলাটা কষিয়ে আপনি লবণ। হুম, আমি এখন চুলা রাসটা একটু বাড়িয়ে দিব। আমার মশলাটা কষা হয়ে গেছে, আমি এখন কিন্তু দিয়ে দিব। হুম, আমার এই রান্নাটাতে আমি কী কী মশলা উপকরণ কী কী দিলাম, কিভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আপনারা ওরকম করে সুস্বাদু একটা রান্না করে খাবেন আর আমার ভিডিওটা ফলো করবেন যে কিভাবে আমি রান্নাটা করলাম, এই রান্নাটা করতে কী কী মশলা দিলাম, আপনারা ওরকম মশলা দিয়ে রান্নাটা করবেন। হুম, আমি এখানে দিব দুটো এলাচ পাতা, এই যে এটা হলো এলাচ পাতা, আর দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো এক চা চামচ। হ্যাঁ, মশলাটা ভালো করে পেঁপেটা আমার ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা আমি পাঁচ মিনিট কষিয়ে নেব, আর ফিরবো পাঁচ মিনিট পর। আসলাম পাঁচ মিনিট পর, দশ মিনিট পর দেখেন আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়েছে দেখেন। আর এই খিচুড়িটা আমি কী কী উপ মশলা কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্নাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। হুম, দেখে আমার ডিমটাও রান্না করা হয়ে গেছে দেখেন, খিচুড়ির সাথে ডিম। হয়ে গেল আমার সুস্বাদু খিচুড়ি। আর এরকম করে সুস্বাদু খিচুড়ি রান্না করে খাবেন। হুম।
হয়ে গেল আমার সুস্বাদু খিচুড়ি রান্না করা। আর এইভাবে খিচুড়িটা রান্না করে সুস্বাদু গরম গরম খিচুড়ি রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।